দশই অক্টোবর আবারও সেই দুর্গাপুরের মতো একটা ব্যস্ততম শহরে আটটা পঁয়ত্রিশ সন্ধেবেলা একটি মেয়েকে গ্যাং রেপ করা হয়। এই মা দুর্গার মাটি, এই মা কালীর মাটি, আর কয়েকদিন পর মা কালীকে আমরা নিয়ে আসব, তার পুজো করব। মা কালীকে কেউ লক্ষ্মী রূপে পুজো করবে, কেউ মা কালী রূপে পুজো করবে। আর সেই বাংলায়, সেই দেবীর ভূমিতে আজকে দিনের পর দিন, দিনের পর দিন মেয়েদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, ধর্ষিত হতে হচ্ছে এবং গ্যাংরেপের শিকার। একটা এত বড় আরজিকর কাণ্ড ঘটে গেল, তারপরও হুঁশ ফিরল না একজন মহিলা মুখ্যমন্ত্রী। সেবারে কোনো রকমে যখন লাখো লাখো লোক রাস্তায় নেমে গিয়েছিল, তখন মানে উনি বললেন বাইরে নাইট ডিউটি মেয়েদের জন্য যাতে নাইট ডিউটি বন্ধ করে দেওয়া হয়। আপনারা ভাবুন, মানে ধর্ষকরা সারা রাত রাস্তায় ঘোরার জন্য ছাড় পাবে, কিন্তু কোনো মহিলারা রাত্রিবেলা তাদেরকে ঘরের মধ্যে চলে যেতে হবে। এই অবস্থা হচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বলছেন, আজকে ভারতবর্ষ যেভাবে আগে এগিয়ে যাচ্ছে, যেভাবে আজকে সুনিতা উইলিয়ামস থেকে শুরু করে আজকে ভূমিকা সিং, আমাদের সোফিয়া কুরেশি, যারা মানে সামনের সারিতে এসেছেন, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছেন এবং সেই ব্রিফ দিচ্ছেন কিভাবে রাতের অন্ধকারে তারা অ্যাটাক করেছে। ভারতবর্ষ যখন সামনের দিকে এগোচ্ছে, নতুন সূর্যোদয়ের দিকে এগোচ্ছে, তখন পশ্চিমবাংলা মানে পুরো চারিদিকে অন্ধকার, আমাবস্যার মতন, অমাবস্যার চাঁদের মতন এই অবস্থা দেখা যাচ্ছে পশ্চিমবাংলায়। এবং মুখ্যমন্ত্রী এখানে কি বলছেন, একজন বাইরে থেকে, উড়িষ্যা থেকে এসছেন একটা মেয়ে, তাকে শিকার হতে হচ্ছে, ডাক্তার ডাক্তারি পড়তে এসছে। মুখ্যমন্ত্রী বলছেন কেন রাত্রিবেলা বেরোনোর দরকার কি ছিল, রাত্রিবেলা মেয়েরা ঘরের মধ্যে থাকবে। আজকে কোথায় বাস করছি আমরা? মানে মহিলাদের অধিকার কোথাও কি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার পর মুখে সেলোটেপ দিয়ে দেওয়া হচ্ছে, তাদের কেড়ে নেওয়া হচ্ছে মহিলাদের অধিকার। এরপরে হয়তো বলবেন যে বোরখা পরে রাস্তায় বেরোতে হবে, রাত্রে যদি বেরোবেন তো বোরখা পরে বেরোবেন। আজকে একটা ফোন পর্যন্ত করেননি, একটা তার মানবিকতা বোধ নেই মুখ্যমন্ত্রীর। একজন মেয়েকে তাকে ফোন করা কেমন আছে, তার বাবাকে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। সব কিছুতে রাজনীতি দেখা হচ্ছে এখানে। উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি নিজে স্বয়ং দায়িত্ব নিয়েছেন তার তার মেয়েটির পড়াশোনার, চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি করা হবে। এই মেয়েদেরকে রাত্রি সাড়ে আটটার সময় বেরোবেন কেন? এবং তারপরে ওনার সাথে সাথে ওনার সৈনিক সৌগত রায় বাবু, একজন সিনিয়র একজন সাংসদ, সিনিয়র রাজনীতিবিদ, মানুষের ভোটে বারবার জিতে আসছেন, আজকে তিনিও একই কথা বলছেন। মনে হচ্ছে তৃণমূলের মতিভ্রম হলো নাকি, যেখানে লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী বিভিন্নভাবে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে নিয়ে মহিলাদেরকে এগিয়ে দিচ্ছেন, বড় বড় প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা চলছে, যাকি তৃণমূল নাকি নারীবাদী, তৃণমূল নাকি নারীদের সবচেয়ে বেশি সম্মান দেয়, সেই তৃণমূল নারীদের নিয়ে বলছে রাত্রিবেলা বেরোবে না।